হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন কিছু লোন থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। আজকের ভিডিওতে আমরা বারোটা ডিজাইন নিয়ে আসছি। দেখুন, এখানে প্রত্যেকটাই কিন্তু আনকমন আনকমন ডিজাইনের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালারটা দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালারের সাথে ডিপ চকলেট কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা। দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমরা কাছ থেকে একটু প্রিন্টটা দেখাই দিই। আজকের যে লোনগুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটাই থাকবে হচ্ছে জমজমের উপর। এখানে লেখা আছে জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন। আর ফুল ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে, এটা হচ্ছে নেকের প্রিন্টটা থাকবে। ফুল ড্রেসটা জুড়ে কিন্তু আমরা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবো। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সফট কোয়ালিটি জমজমের মধ্যে পেয়ে যাবেন। একেবারে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এই সময়ের ট্রেন্ডিং যে ডিজাইনগুলো আছে জমজমের উপরে, সেই ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো এবং বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ইনশাল্লাহ দিয়ে দিব। এবং সালোয়ারের যে কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, কামিজের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সফট লোন কটনের মধ্যে, আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে। এবং দোপাট্টাগুলো দেখুন, দোপাট্টাগুলো দেখার সাথে সাথে যাদের ড্রেসটা ভালো লেগে যাবে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটি করে লাইক এবং ভিডিওটা একটি করে শেয়ার করে যাবেন। আজকে কোনো আপুই কিন্তু শেয়ার মিস করবেন না। আজকে সেরা সেরা আপনাদেরকে বারোটা ডিজাইনের মধ্যে ড্রেস দেখাবো। অনলাইনে অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিয়েছি এই নাম্বারটার সাথে দ্রুত যোগাযোগ করে আজকে ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন, এটা ব্ল্যাকের সাথে মিনাকারে ডিজাইন করা। এই ড্রেসটা দেখুন না কতটা সুন্দর একটা ড্রেস। এটা ব্যাক সাইডটাও কিন্তু মিনাকারে প্রিন্ট করা। এটা অরিজিনাল জমজম, এই যে এখানে লেখা আছে জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন। সালোয়ারগুলো বয়েল কটনের থাকবে। আর দোপাট্টাগুলো তো সুন্দর, এটার দোপাট্টাটাও কিন্তু মিনাকারে প্রিন্টের মধ্যে আছে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর দোপাট্টাওয়ালা ড্রেস। প্রিন্ট একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখুন যে কতটা ফুটন্ত প্রিন্ট করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। প্রাইস আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসেই দিয়ে দিব। প্রাইসটা আমি বলে দিব আপনাদেরকে। আগে কয়েকটা কালেকশন দেখাই দিই আপনারা ধৈর্য সহকারে প্রত্যেকে ফুল ভিডিওটা দেখলে কিন্তু আজকে যারা ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আপনাদের মিনিমাম কিন্তু আজকে যতগুলো ড্রেস দেখাবো আমি এখান থেকে আপনাদের পাঁচটা ছয়টা সাতটা ড্রেস পছন্দ হবেই হবে। যেহেতু নতুন ডিজাইন, এই প্রিন্টের সাথে আপনারা পরিচিত না, আজকে আমি পরিচয় করে দিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই যে এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলো থাকবে অনেক সুন্দর আর বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এটা হচ্ছে পিকো ব্লুর সাথে ডিপ রানি ম্যাজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। দেখুন ড্রেসটা কতটা কিউট কালারের মধ্যে আছে। এগুলো যেহেতু হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে, লংটাও কিন্তু আপনারা ফোর্টি সেভেন প্লাস পেয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে। তো প্রত্যেকে এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যারাই নেবেন দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে।
যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন ফুল ভিডিওটা দেখবেন এবং আমাদের অর্ডার সিস্টেমটা অবশ্যই আপনারা জেনে আমাদের কাছে অর্ডারটা করবেন। ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে কিন্তু প্রোডাক্ট নিতে হবে। তো অনেকে কিন্তু কনফিউজ থাকে, অনেকে বলেন যে ভাই অন্যান্য পেজের ভিতরে দেখা যায় কি আগে ডেলিভারি চার্জটা নেন, আপনারা নেন, আপনারা নেন না কেন? আসলে আমাদের বিজনেসটা শুরু থেকে কিন্তু এইভাবে চলে আসছে। ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। আপনারা কনফিউজ না হয়ে ঢাকার বাইরে বিকাশ করে প্রোডাক্ট নিয়ে নেবেন। দেখুন আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে। আপনারা যখন আমাদের বিষয় যাচাই করবেন তাহলে বুঝতে পারবেন আমাদের এক মার্কের একাধিক দোকান রয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকায় আজকে আপনাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিব। ওয়াও, দেখুন এটা, দেখুন এটা ব্ল্যাক এর মধ্যে থাকছে, এই ড্রেসটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে নয়শো টাকা। এটা দোপাট্টার কালার এবং ড্রেসের কোয়ালিটি, সালোয়ারের ফেব্রিক্স সব মিলে কিন্তু বেস্ট আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলোর মধ্যে। এগুলো প্রত্যেকটাই আমাদের নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু ভিডিওটাতে একটি করে লাইক এবং ভিডিওটা শেয়ার করে যাবেন। ওয়াও, এত সুন্দর দোপাট্টা! আজকের এই ড্রেসগুলো আপনাদের মনে গেঁথে যাবে, বিশেষ করে হচ্ছে ডিজাইনের জন্য, বিশেষ করে হচ্ছে ফেব্রিকের জন্য, বিশেষ করে হচ্ছে ড্রেসের কোয়ালিটির জন্য। এগুলো বেস্ট কোয়ালিটি জমজম সুইস লোন কালেকশন। ওয়াও, এই ড্রেসটা দেখুন কত সুন্দর। এটা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, কতটা নাইস। এটা চমৎকার একটা রঙের কম্বিনেশন আছে এই ড্রেসটার মধ্যে। এগুলো প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে দিব নয়শো টাকা করে। নয়শো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টার ডিজাইনটা কিন্তু ইউনিক আছে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অসম্ভব সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো এই সেম ডিজাইনটারই, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। যারা হচ্ছে ইউনিক কিছু খুঁজতেছেন লোনের উপরে, নতুন ট্রেন্ড ডিজাইনের মধ্যে যারা খুঁজতেছেন, আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দে রাখতে পারেন, বিশেষ করে হচ্ছে ডিজাইনের জন্য। এবং আজকে যেই লোনের যে ডিজাইনগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে একেবারেই নিউ। এই লোনের ডিজাইনগুলো আপনারা আগে আমাদের অন্য কোনো ভিডিওতে দেখেন নাই, এগুলো সব হচ্ছে আমাদের নিউ অ্যারাইভাল কালেকশন এবং নতুন ডিজাইন। প্রত্যেকটা কিন্তু বেস্ট কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিব আমরা আপনাদেরকে মাত্র, এটা হচ্ছে পেস্টেল কালারের মধ্যে থাকবে, ব্রাইট পেস্টেল কালার। এবং এই ড্রেসটার ফেব্রিক্সটা আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল জমজমের উপরে পেয়ে যাচ্ছি। প্লাস হচ্ছে রঙের যে কম্বিনেশনটা আছে, এখানে গ্লোসি শাইনিং একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা একুরেট কালারের মধ্যে আমরা সালোয়ারটা পেয়ে যাচ্ছি, পাকা আড়াই গজ কাপড় পেয়ে যাব। আর দোপাট্টাটা থাকবে হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টা, নামাজি দোপাট্টা কিন্তু আমরা এই ড্রেসের সাথে পেয়ে যাব। এবং এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র নয়শো টাকা করে। যারা এই জমজম থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন কেউ মিস করবেন না, এখনই কিন্তু অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে এত সুন্দর এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। এই যে এটা সি ব্লুর সাথে রানী গোলাপি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, দেখুন কত সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে নয়শো টাকা করে দিচ্ছি। ঢাকা এবং ঢাকার বাইরে যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু আজকের এই লোনগুলো নিয়ে নেবেন। যেহেতু এখন বাংলাদেশের মধ্যে প্রচন্ড পরিমাণ কিন্তু গরম পড়ে, গরমের একমাত্র ভরসা এবং স্বস্তির কালেকশন হচ্ছে এই জমজমগুলা, এগুলো কিন্তু নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর। এই গরমের মধ্যে যদি আপনি একটু আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে কিছু ড্রেস খুঁজে থাকেন তাহলে কিন্তু এই ড্রেসগুলো আপনার জন্য থাকছে। আপনারা এই কালেকশনগুলো মিস করবেন না। গরমের মধ্যে এগুলো নিয়ে নেবেন এবং অন্যদেরকে গিফট দিবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস নয়শো টাকা করে আমরা দিচ্ছি আপনাদেরকে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা সুন্দর। এগুলো রাফ ইউজ করতে পারবেন, এদিক সেদিক আসা যাওয়া করতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন। আসলে লোন হচ্ছে সব জায়গায় চলে, এমন টাইপসের একটা লোন ড্রেস। আর এই আসবে দুপাট্টাটা, দুপাট্টাটা সুন্দর মাশাআল্লাহ। দুপাট্টাটা দেখুন কত নাইস, সেরকম থাকবে দুপাট্টাটা। দুপাট্টাটার মধ্যে আমরা চমৎকার ভাবে কাজ করা পেয়ে যাব। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে। এখন আপনাদেরকে বেগুনি কালারের মধ্যে একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটাও কিন্তু সুন্দর। আজকের ডিজাইনগুলো প্রতিটাই সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আনকমন ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। লোনের মধ্যে দুই হাজার পঁচিশ সালের একেবারে ট্রেন্ডিং যে ডিজাইনগুলো আছে সেগুলোই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হচ্ছে। প্রত্যেকেই দেরি না করে স্ক্রিনশট দিয়ে কিন্তু আজকের এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য, কেউ মিস করবেন না। এবং এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটি করে লাইক এবং শেয়ার করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।